আমাদের দাবি একটাই, ধানমন্ডিতে ক্যাম্পাস চাই। আমাদের দাবি একটাই, ধানমন্ডিতে ক্যাম্পাস চাই। শিক্ষামন্ত্রী আসতে হবে, স্থায়ী ক্যাম্পাস করতে হবে। শিক্ষামন্ত্রী আসতে হবে, স্থায়ী ক্যাম্পাস করতে হবে।
হঠাৎ করে বলা হয়েছে যে আমাদের স্কুল উঠিয়ে দেওয়া হবে। তো মানুষ হচ্ছে কি যে মানে আমি ক্লাস 9-এ পড়ি, তো 9-এ 2 মাস পরে আবার ক্লাস 10-এ উঠে যাব। সেই এক বছরের মধ্যে নতুন একটি পরিবেশের মধ্যে মানে টিচারদের সাথে পরিচিত হওয়া, নতুন স্টুডেন্টদের সাথে পরিচিত হওয়া, সেটা আমাদের জন্য একটা মানে কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়াবে। আমাদেরকে আউটকাস্ট মনে হবে, স্টুডেন্টরা আমাদেরকে কিভাবে গ্রহণ করবে আমরা জানি না, শিক্ষকদেরকে আমরা কিভাবে ভালোবাসা পাবো, স্নেহ পাবো সেটা আমরা বুঝতে পারবো না। টিচারদেরকে মানে প্রথম করে ভালোভাবে চেনাটাই আমাদের জন্য দুর্বিষহ হয়ে উঠবে। কোনো ক্যাম্পাস তৈরি করা হবে না, যে ক্যাম্পাসগুলো অলরেডি আছে সেগুলোর মধ্যে কোনো একটিতে স্থানান্তরিত করা হবে। আমরা চাচ্ছি আমরা যেখানে আছি আমরা সেখানেই থাকতে চাচ্ছি।
আমরা শুনেছি কি আমরা যখন এইটা ছেড়ে দিব তখন এই বিল্ডিংটা ভেঙে অন্য কিছু নির্মাণ করা হবে। আমরা যতক্ষণ আমাদের এসে মানে কিছু না বলবো ততক্ষণ আমরা আন্দোলন করেই থাকবো। অন্য ক্যাম্পাসে আমাদের ওখানে যেতে আমাদের কষ্ট হবে, কারণ এইখানে আমাদের কাছেই বাসা, ধান, এর জন্যই আমরা দূরে কোথাও যেতে চাচ্ছি না, তাহলে আমাদের কষ্ট হবে।
হ্যাঁ, ক্লাস 5-এ পড়ি আমি। ভবনটা নাকি অনেক পুরাতন হয়ে গেছে, এটা অনেক লস হচ্ছে, কিন্তু এখানে আমার কোনো লস হবে না। এই ভবনটা কোনো পড়ে যাচ্ছে না বা এটা ভেঙে যাচ্ছে না, আমরা এখানেই থাকতে চাই। আমাদের দাবি হচ্ছে এই ধানমন্ডি শাখায় ক্যাম্পাসটা আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটাই আবেদন যে আমাদের এই এখানে যে অনেকেই আশেপাশে বাসা নিচে যেতে স্কুলে যেতে পারে সুন্দরভাবে, কিন্তু এখান থেকে গেলে তা অন্য ভবনে গেলে অনেক সমস্যা হতে পারে, যাতায়াতের সমস্যা হতে পারে, অনেকেরই সমস্যা হবে। তাই আমাদের এটাই আবেদন যে আমাদের এই ধানমন্ডি শাখায় ক্যাম্পাস চাই। আমাদের অন্য কোনো, আমরা কোথাও যাব না, আমরা এখানেই যাব, আমরা এখানেই থাকবো। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটা আমার আবেদন।
ছিটিয়ে দেওয়া হবে, আমরা এটা চাই না। আমাদের দাবি, আমরা ধানমন্ডিতে মেইন স্থায়ী ক্যাম্পাস চাই। আমাদের এখানে সারা জীবনের অনেক দিনের স্মৃতি জড়িয়ে আছে, আমরা এটা একসাথে ধুলে মিশে দিতে পারবো না।
আমাদের দাবি মানা না হচ্ছে, আমরা ততক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকবো, আমাদের আন্দোলনটা ততক্ষণ চলতে থাকবে। আমাদের একটাই আবদার আপনাদের কাছ থেকে, আমাদের দাবিটা যাতে মানা হয়, আমাদের ধানমন্ডি শাখাটা যাতে পার্মানেন্ট করা হয়, স্থানান্তর করে দেওয়া হয়, ক্ষণস্থায়ী আমরা থাকতে চাই না। বারবার কিছুদিন পর পর বলবে স্থানান্তর হয়ে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, আমরা পারবো না। আমাদের ক্যাম্পাসে যাতে স্থান হয়, আমরা এটাই চাই।
ধানমন্ডিতে স্থায়ী ক্যাম্পাস চাই, দাবি একটাই, ধানমন্ডিতে স্থায়ী ক্যাম্পাস চাই, আমাদের দাবি একটাই, ধানমন্ডিতে স্থায়ী ক্যাম্পাস চাই, আমাদের দাবি একটাই, ধানমন্ডিতে স্থায়ী ক্যাম্পাস চাই, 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 মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, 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 আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।